আমি এখন এইমাত্র একটা বাঙালি দেখতে পাচ্ছি তো আমি তার কাছে জিজ্ঞাসা করব সে কেন ইটালি আসছে কিভাবে ইটালি আসছে এই হ্যালো ভাই আপনি কি বাঙালি হ্যাঁ ভাই আসসালামু আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি মাদারপুরে মাদারপুর কোথায় মাদারপুর সদরে হ্যাঁ ইটালি কতদিন ধরে এই তিন চার বছর আচ্ছা এখানে তো আছেন তো ফ্যামিলি আছে আমি একা কীভাবে আসছেন আর্সি ভাই আমার একটা কোয়েশ্চেন যে আপনাদের মতন বা আম আমিও আছি আপনাদের সাথে যেমন মানে আমাদের মতন ছেলেরা কি জন্য ইতালিতে চলে আসে এত ইয়েং বয়সে আপনি তো চাইলে দেশেও ভালো কিছু করতে পারতেন ভাই আরসি হচ্ছে গ সাদা মাইয়া বিয়া করার লিখে ভাই বুঝছেন মানে আপনার কি ইতালিয়ান মেয়ে বা সাদা মেয়ে যেটা বলেন সাদা বলতে হ্যাঁ ইতালিয়ান মেয়ে অনেক পছন্দ আর ইউরোপিয়ান মেয়েগুলো অনেক সুন্দর থাকে সুন্দর সেটা আমি বুঝলাম ভাই কিন্তু আপনি

আপনি যে এখন যে কথাটা বললেন কিন্তু এটা মনে হইতাছে আপনি আসলে লোক ভালো না লোক ভালো ভাই সমস্যা নাই তো ধন্যবাদ আপনার ইন্টারভিউর জন্য ধন্যবাদ ভাই আশা করি না ওকে গাইস আপনারা দেখতে পারলেন যে একটা বাঙালির সাথে কথা বললাম তার মনোভাব আর যে তার যে কথাবার্তা আমার কিন্তু ভালো লাগলো না কারণ কি তার কথায় ইচ্ছা প্রকাশ ছিল যে সে একটা ইতালিয়ান মেয়ে বিয়ে করবে এই জন্য কিন্তু সে ইটালি আসছে তার ফ্যামিলির জন্য কোনো তার চিন্তা ভাবনা নেই তারপরে তার ফ্যামিলির প্রতি তার মায়া নেই সে সবাইকে ছেড়ে কিন্তু একটা মেয়ের জন্য বা একটা মেয়ে বিয়ে করবে এই জন্য কিন্তু সে ইটালি চলে আসছে এত দূরে